তুমি কি ইংলিশে কথা বলতে লজ্জা পাও বা ইংলিশ শিখা কি তোমার জন্য অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে তোমার মতন অনেক স্টুডেন্টরাই ইংলিশ নিয়ে স্ট্রাগল করছে এটা কারণটা কি রিজন ইস যে তোমার মতন অনেক স্টুডেন্টরা ওদের কে কন্ট্রোল করতে জানে না হ্যালো গাইজ আমি হচ্ছি আনান কানেক্টেড একাডেমির আয়েলস এবং ইংলিশ ফাউন্ডেশন ইনস্ট্রাক্টর এবং আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে পাঁচটি টিপ দেব যেগুলো তোমার আজকে থেকে ব্যবহার করে এনভায়রনমেন্ট কন্ট্রোল করতে পারবে তোমাদের এবং তোমাদের ইংলিশ শেখার যাত্রাটা অনেক বেশি ইজি হয়ে যাবে সো প্রতিটা টিপের সাথে সাথে আমি তোমাদেরকে আমার ব্যক্তিগত এক্সাম্পল দিব যে এই টিপ গুলো আসলে যে আমার কাজে লেগেছে এবং তার পাশাপাশি আমি তোমাদেরকে আমার স্টুডেন্টদের টিপ তো এই টিপ সাথে সাথে আমি তোমাদেরকে আমার কিছু ব্যক্তিগত এক্সাম্পল দিব আমার লাইফ থেকে তার পাশাপাশি আমার স্টুডেন্টদের লাইফ থেকে যাতে তোমাদেরকে প্রমাণ করতে পারি যে এই টিপ গুলো আসলে যে কাজ করে ওকে সো টিপ নাম্বার ওয়ান টিপ নাম্বার ওয়ান হচ্ছে কন্ট্রোলিং দ্য টাইপ অফ মিডিয়া দ্যাট ইউ কনজিউম এটার মানে কি তুমি ঘুম থেকে উঠার পর থেকে তুমি ঘুমাতে যাওয়া পর্যন্ত কি কি ধরনের মুভিজ দেখছো কি কি ধরনের গান শুনছো কোন ধরনের ইনস্টাগ্রাম বা টিকটক রিলস দেখছো এই জিনিসগুলো তোমার কন্ট্রোল করতে হবে আই এম যে তুমি তোমার ইংলিশ ইম্প্রুভ করার চেষ্টা করছো সো ওয়াচ ইংলিশ মুভিজ রিড ইংলিশ বুকস ফলো ইংলিশ ইউটিউবার্স এই ধরনের এক্সপোজার পে তোমাদের ইংলিশ লিসেনিং স্কিলটা ডেভেলপ হবে অ্যাট দ্য সেম টাইম তোমাদের একটা সিক্স সেন্স গ্রো হওয়া শুরু করবে যেটা তোমার ইংলিশের স্ট্রাকচারকে মাথার ভিতরে প্রোগ্রাম করে দেবে তোমাদের কিন্তু গ্রামার মুখস্থ করা লাগছে না ফর দ্যাট তোমার জাস্ট নিজেদেরকে ওভাবে ট্রেন করছো টু নো হাউ টু লার্ন হাউ টু স্পিক ইংলিশ দেখো লেট মি গিভ ইউ আ ভেরি সিম্পল এক্সাম্পল বাচ্চাদেরকে ওদের মাতৃভাষা কিভাবে শেখানো হয় ওদেরকে কেউ গ্রামার বই সামনে এনে ধরে রাখে না ওদের বাবা মা ওদের সাথে ওই ভাষায় কথা বলে এবং ওই এক্সপোজারটা পে ওরা ওই ভাষাটাতে স্কেলড হয়ে যায় আমি কিন্তু তোমাদের একই কথা বলছি যে এক্সপোজ ইউর সেল্ফ টু দা ল্যাঙ্গুয়েজ অ্যান্ড

তুমি ইউকে যেতে চাও তুমি যেই দেশে যেতে চাও ওই দেশের সম্পর্কে তুমি আরো বেশি করে ধারণা আনার চেষ্টা করো লার্ন করার চেষ্টা করো যেটা তুমি করতে পারো তুমি যখন ইউটিউব ভিডিওস গুলো দেখছো লুক এট ট্রাভেল ভিডিওস যে তোমার ফিনল্যান্ডে একটা দিন রকম যাচ্ছে বা তোমার ইউকে তে মানুষজন উইকেন্ডে কি করছে এরকম তুমি যদি কালচারাল এক্সপোজার পেতে থাকো তখন তোমার ওই দেশের যে ভয়টা ওই দেশের প্রতি যে ভয়টা ওই ভয়টা তোমার কমা শুরু করবে অ্যাট দ্য সেম টাইম তুমি তোমার কালচারাল ন

সময় একটা ল্যাঙ্গুয়েজ শেখার সময় ভুল হতেই পারে অনেক সময় আমার নিজেদেরকে ক্ষমা করতে পারি না যখন আমরা কিছু বলার সময় ভুল করে ফেলি ইংলিশ আমার বলতে ভুল হয় আমি ইংলিশ ভাষা বলবোই না গাইজ লোক মিস্টেক সবার হয় আই এম এন আইলস ইনস্ট্রাক্টর মিস্টেক আমার দ্বারাও হয় আমার ফার্স্ট প্রেজেন্টেশনে আমি এত বাজে ইংলিশ বলেছিলাম যে আমি কাঁপতে কাঁপতে সিটে বসে বসেছি আমার মুখ থেকে কি বের হলো আমি যদি ওই ভয়কে নিজেকে কাবু করতে দিতাম আমি কিন্তু এখন এই পর্যায়ে আসতাম না দ্য সেম গোজ ফর ইউ ভুল বলার সময় হবে সবারই নেভার প্রোগ্রেস আমি যদি নিজেকে ক্ষমা করতে না পারতাম ওই ভুলগুলো করার জন্য আমি কিন্তু তোমাদের সামনে এখন ইংলিশ শিখার সম্পর্কে বলতে পারতাম না সো মিস্টেকস উইল হ্যাপেন ইউ হ্যাভ টু মুভ পাস্ট ইট সো দ্যাট ফিউচারে এই মিস্টেকের পরিমাণগুলো কমে আসে গুড

যদি রুম ওরকম সাজানোর কোনো স্কোপ না থাকে যেখানে তুমি ইংলিশ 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 আমার স্মল আমি অনেক গল্পের বই পড়তে পছন্দ করি এবং ওই সেকশন সেকশনটাতে সব ধরনের গল্প বই আছে যখন আমি ওখানে যাই আই ইমিডিয়েটলি গো ইন টু আ জোন রিডিং ইংলিশ ওয়ান আই এম থিঙ্কিং ইন ইংলিশ ইটস আচুরাল থিং ফর মি তোমাদের যদি এরকম একটা কর্নার বা একটা স্পেস তোমরা করে রাখতে পারো দেখবা ওই জায়গাতে গেলে ইমিডিয়েটলি তোমাদের এনভায়রমেন্ট শিফট কারণে তোমাদের মেন্টালিটি শিফট হচ্ছে এবং তুমি ইংলিশে আস্তে আস্তে চিন্তা করা শুরু করছো ইংলিশ সাথে তুমি আরো বেশি কমফর্ট বিল্ড করতে পারছো ওকে সো আমরা এখন আমাদের লাস্ট টিপে চলে আসি হুইচ ইজ স্টেপ নাম্বার 5 এবং টিপ নাম্বার 5 টা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট টিপ এখানে আমি তোমাদেরকে বলবো যে ওইসব ফ্রেন্ডদের সাথে হ্যাং আউট করতে যারা তোমাকে ইংলিশ শেখার জন্য এনকারেজ করছে এবং যেই ফ্রেন্ডসরা তোমার ইংলিশ চর্চা দেখে তোমাকে পচাচ্ছে বা তোমাকে তোমার হাসি ঠাট্টা নিচ্ছে ওদের থেকে একটু দূরে থাকতে বিকজ আমি যদি তোমাদেরকে আমার এক্সাম্পলটা দে আমার ইংলিশ ভালো হওয়ার পিছনে কিন্তু কারণ আমার ইউনিভার্সিটি বা আমার স্কুল ছিল না আমার ইংলিশ ভালো হওয়ার পিছনে কারণ ছিল আমি ওই সব স্টুডেন্টদের সাথে বা ফ্রেন্ডদের সাথে চলাফেরা করা শুরু করি যারা প্রতিটা সময় প্রতিটা মুহূর্তে ইংলিশে কথা বলছিল ওদের সাথে যখন আমি চলাফেরা করা শুরু করি আমার প্রথম দিকে ইংলিশে বলা অনেক ভুল হতো ওদের সাথে কথা বলতে গিয়ে কি দেখলাম যে ওদের থেকে আমি নিজ মনে শিখতে পারছি আমি উৎসাহ পাচ্ছি যার ফলে আমার চর্চাটাও বাড়ছে তোমার ফ্রেন্ডসরা যদি তোমাকে পচায় যে দেখো ও ইংলিশ কথা বলার চেষ্টা করছে দেখো ও তো বিদেশে চলে যাবে ইটস বেটার ইউ ডোন্ট হ্যাং আউট উইথ দোজ পিপল বিকজ এই ফ্রেন্ডসরা তোমাকে ওদের লেভেলের নিচে নিয়ে আসবে ওরা তোমাকে উঠতে দিবে না সো ইফ ইউ হ্যাভ লাইক দ্যাট কোন ধরনের মুভি ভিডিও সঙ্গছো টিপ নাম্বার টু ইস গেটিং কলচারাল এক্সপোজার যে তুমি যেই দেশে যেতে চাও লার্ন মোরউট দ্যাট

তোমাকে ইংলিশ ব্যবহারের জন্য তোমাকে পচায় স্টে अवे फ्रॉम দোজ কাইন্ড অফ পিপল সো আশা করি এই পাস্তার টিপ তোমাদের ভালো লেগেছে এবং তোমরা আজকের থেকে একটু হলেও তোমাদের লাইফে এই चेंजेस গুলো আনার চেষ্টা করবে বিকজ ইফ ইউ নো হাউ টু কন্ট্রোল ইওর এনवायरमेंट তোমাদের ইংলিশ শেখার যাত্রাটা অনেক বেশি ইজি হয়ে যাবে আই এম অনন ফ্রম কানেক্টেড একাডেমি এবং এখানে আমরা দুইটি ইংলিশ কোর্স করিয়ে থাকি ইংলিশ ফাউন্ডেশন কোর্স এবং আইএলস ভিআইপি কোর্স ইংলিশ ফাউন্ডেশন কোর্সে তোমাদেরকে এমন একটা এনवायरमेंट ক্রিয়েট করে দেওয়া হয় যেখানে So english shikhar motivation Baba. and not only will you be taught the technical stuff technical jinijikla shikhar tar english amon pabe that you're entertained throughout so that you have fun learning english so guys i am Anand from connected academy signing off i'll see you in the next one till then have fun learning english